আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে হচ্ছে সামান্য একটু অ্যানিভার্সারির ভিডিও, তো দেখতে থাকুন। দেখুন সবাই রেডি হচ্ছে, এদিকে আমার বরকে সাজাচ্ছে, আর এদিকে অ্যানিভার্সারি কেক পাওয়া যায়নি, হঠাৎ আয়োজন, তাই হ্যাপি বার্থডে কেকটা নিয়ে আসানো হয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড মোমগুলো ঠিক করে নিচ্ছে, আর এদিকে আমার ননদিনীরাও কেক নিয়ে একটু ফটোশ্যুট করতেছে। আর এদিকে দেখা যাচ্ছে আমার বর হচ্ছে কেকের মাঝে মোমগুলো সেট করে নিচ্ছে, সবগুলো সেট করে নিচ্ছে। খুব মনোযোগ দিয়ে এবারে অ্যানিভার্সারিটা সে নিজেই পালন করতেছে, জানি না কেন। এদিকে আমরা একটু ফটোশ্যুট করতেছি বসে, আর এদিকে কেকের আয়োজন প্রায় হয়ে গেছে। আর হ্যাপি বার্থডে মাঝখানে লেখাটা আমি মিশিয়ে লাভ এঁকিয়ে দিচ্ছি। এদিকে একটু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড দিচ্ছে বাতি জ্বালিয়ে, মোমগুলো জ্বালিয়ে দিচ্ছে। প্রায় জ্বালানো হয়ে গেছে, একটা জ্বালিয়ে দিচ্ছে, একটা নিভিয়ে যাচ্ছে। এদিকে দুজন মিলে একটু হাত ধরে কেক কাটা শুরু করে দিয়েছি, ফটোশ্যুট করতেছি। তো অবশেষে আমাদের কেক কাটা প্রায় হয়ে গেছে। এবারে একটু ফটোশ্যুট করে নিলাম কেক কাটার সময়। এবারে আমি বাতিগুলো নিভিয়ে দিলাম। এদিকে সে তার মেয়েকে প্রথম কেক খাওয়াবে, সেজন্য সে হাততালি দিতেছে। সে কেক খাচ্ছে। ছোট্ট মেয়েটি যে এত আনন্দ আজকের দিনে, সত্যি বুঝতে পারেনি যে আজকে সবাই এত খুশি থাকবে। সে তার বাবাকেও কেক খাওয়াচ্ছে এবং আমাকেও খাওয়াচ্ছে। দেখুন, এবার দুজন দুজনকে একটু খাইয়ে দিলাম। আমার মেয়ে খুব কেক খেতে পছন্দ করে। সে বলতেছে হ্যাপি বার্থডে কেক খাবো আম্মু, কিন্তু হ্যাপি বার্থডে তো কেক নয়, এটা হচ্ছে অ্যানিভার্সারি। তো আমার ননদিনী সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছি। এদিকে সবাই গালে একই রকম ক্রিম মেখে একটু ফটোশ্যুট করে নিলাম। এবার আমার জামাই সব চেঞ্জ করে কেকগুলো কাটা শুরু করেছে, সবাইকে খাওয়াবে বলে। বাড়ির সবাই অপেক্ষায় আছে তাদেরকে কেক খাবার। এদিকে আমার মেয়ে বসে বসে কেক খাওয়া শুরু করছে, আর আমার ননদিনী খাচ্ছে আর ফটোশ্যুট করতেছে, একটু একটু ঢং করতেছে। আমার মেয়েকে আমাকে খাওয়াচ্ছে। এদিকে দুজন মিলে একটু মজা করছিলাম।
দুজনের গালের ক্রিমগুলো দুজনে মাখিয়ে নিচ্ছি। এদিকে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সবাইকে খাইতে দেব। যখন খাবার বসেও সবাই ঢং করতেছে, কেমন জানি আনন্দ তাদের মাঝে আজকে। তো আমার জামাইকে খাইতে দিয়েছি, আমার মেয়েও খাচ্ছে, সবাইকে খাইতে দিয়েছি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ফটোশ্যুট করে নিচ্ছি। খুব ভালো লাগতেছে আজকে এই দিনটা যে এত স্পেশাল হবে কখনো ভাবিনি। তো সবাই খাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে খাওয়া পরিবেশন করতেছি। সবার খাওয়া হয়ে গেলে আমি খাবো। দেখুন এদিকে তারা খাচ্ছে আর ঢং করতেছে, জানে না কি যে আনন্দ। আর এদিকে আমি একটু খাইতে বসছি, সে সময় আমার সবাই জ্বালাইতেছে কি খাবো আর বললাম। এটুকুই আজকের ভিডিও, আশা করছি সবাই ভালো লাগবে। শেষে একটু ঢং করলাম। বাই।